শেষ সময়ে ভোটারদের দ্বারে দ্বারে প্রার্থীরা, সীতাকুণ্ডে আওয়ামী লীগের প্রচার মিছিলে জামাত শিবিরের হামলা।
হামলা মামলায় নির্বাচন প্রশ্নবিদ্ধ, নির্বাচন কমিশনের সাথে বৈঠকে ঐক্যফ্রন্টের অভিযোগ।
গণতান্ত্রিকভাবে আবারও ক্ষমতায় আসবে আওয়ামী লীগ, নোয়াখালীতে ওবায়দুল কাদের।
ধর্মীয় ভাবগাম্ভীর্য আর উৎসব আনন্দে উদযাপিত হচ্ছে বড়দিন, শান্তি সমৃদ্ধি কামনার প্রার্থনা।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। বড়দিনের শুভেচ্ছা জানিয়ে আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুইটার একুশে সংবাদে। সাথে আছি আমি রক্তিম ত্রিপুরা।
এবং আমি রাহনুমা রাহী।
শুরুতেই নির্বাচন সারা দেশ। শেষ সময়ের প্রচারে ব্যস্ত সময় কাটাচ্ছেন সংসদ নির্বাচনের প্রার্থীরা। নেতাকর্মী ও সমর্থকদের নিয়ে চষে বেড়াচ্ছেন বিভিন্ন এলাকা। চট্টগ্রামের সীতাকুণ্ডে জামায়াত শিবিরের হামলায় আওয়ামী লীগের চার নেতাকর্মী আহত হয়েছে। এদিকে বিএনপির প্রার্থীরা দলের নেতাকর্মীদের গ্রেফতার ও হয়রানির অভিযোগ করেছেন। ভোটের মাঠে নৌকার প্রতি গণজোয়ার সৃষ্টি হয়েছে বলে উল্লেখ করেছেন আওয়ামী লীগের প্রার্থীরা। আর সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের আশা করছেন ভোটাররা। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
সিলেটের নয়াসড়কে খ্রিস্টান মিশনে বড়দিনের অনুষ্ঠানে যোগ দেন বিভিন্ন দলের প্রার্থীরা। পরে সিলেট এক আসনে বিএনপির প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির সাংবাদিকদের কাছে অভিযোগ করেন, পুলিশি হয়রানির কারণে নির্বাচনী পরিবেশ নষ্ট হচ্ছে।
সরকারি দলও জানে যে ভোটের হিসাবে আমাদের সাথে পারবে না, সেই জন্য তিরিশ তারিখের আগেই আমাদের নেতাকর্মীদের মাঠ ছাড়া করার জন্য ওরা মরিয়া হয়ে উঠেছে।
আর আওয়ামী লীগের প্রার্থী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেন, পুলিশ অপরাধীদের আটক করছে, রাজনৈতিক কারণে নয়।
নিরাপত্তা বাহিনী তাদের তাদের কাজ করবে, আমরা তাদের উপরে কোনো ধরনের ইন্টারভেনশন আমাদের নাই। আমরা চাই একটি সুন্দর নির্বাচন।
সকালে বরিশাল নগরীর ফরেস্টার বাড়ি এলাকায় গণসংযোগ করেন মহাজোটের প্রার্থী অবসরপ্রাপ্ত কর্নেল জাহিদ ফারুক শামীম। নৌকার বিজয়ে ভোট চান তিনি। বরিশাল তিন আসনে জাতীয় পার্টির প্রার্থী গোলাম কিবরিয়া টিপু আরজি কালিকাপুর বিদ্যালয় মাঠে সমাবেশ করেন। এছাড়া উঠান বৈঠকও করেন তিনি। গাজীপুর পাঁচ আসনে আওয়ামী লীগের প্রার্থী মেহের আফরোজ চুমকি কালীগঞ্জের খ্রিস্টানপল্লী এলাকায় গণসংযোগ করেন।
টাঙ্গাইল প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে কর্মীদের ঢালাওভাবে গ্রেপ্তার, হয়রানির অভিযোগ করেন বিএনপি নেতারা। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে প্রশাসনকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের আহ্বান জানান তারা। নড়াইল দুই আসনে আওয়ামী লীগের প্রার্থী মাশরাফি বিন মর্তুজার জন্য ভোট চেয়েছেন তার স্ত্রী সুমনা হক সুমি। লোহাগড়া উপজেলার কাশীপুর ও ছত্রহাজারী এলাকায় গণসংযোগ করেন পরিবারের সদস্যরা। সমাজের ভাগ্যোন্নয়নে নারীদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
আমি নড়াইলের মেয়ে, মাশরাফি আপনাদের জামাই, নড়াইল নড়াইলের ছেলে, তাকে নিয়ে আলাদা করে কিছু বলবো না। শুধু আমি আমার মা বোনদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা তার সঙ্গে থাকুন, তাকে সাপোর্ট দেন। এটা আপনাদের জন্য এবং পুরো নারী সমাজের জন্য অনেক বেশি তাদের ভাগ্যের দোর খুলে যাবে। আর যে প্রাইম মিনিস্টার মহিলা, সেখানে আপনারা কেন পিছিয়ে থাকবেন? আপনাদেরও এগিয়ে আসতে হবে। তো আপনাদের প্রত্যেকটা ভোটই আমাদের কাছে মূল্যবান, এই জন্য আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা তার সঙ্গে থাকবেন, তাকে সাপোর্ট দেওয়া হবে।
রাশেদুল আলম রাসেল, ekushey television.
চট্টগ্রামে অনেকটা সমান তালে চলছে আওয়ামী লীগ, বিএনপি ও অন্যান্য দলের প্রচার প্রচারণা। তবে বিএনপি জোটের অভিযোগ, তাদের মিটিং মিছিলে বাধা দেয়া হচ্ছে। সরকারি দল এই অভিযোগ নাকচ করেছে। তবে ভোটের পরিবেশ নিশ্চিতে সেনাবাহিনীর পাশাপাশি মাঠে আছে বিজিবি। হাসান ফেরদৌসের রিপোর্ট জানাচ্ছেন মিজানুর রহমান।
একাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সরগরম পুরো চট্টগ্রাম। সকাল থেকে রাত অবধি চলে বিরামহীন প্রচার প্রচারণা। ভোটের দিন ঘনিয়ে আসায় বেড়েছে প্রার্থীদের ব্যস্ততা। জোট ও দলীয় প্রার্থীর সমর্থনে প্রায়ই মিছিল মিটিং করছে আওয়ামী লীগ। ছাত্রলীগ, যুবলীগের পাশাপাশি মাঠে আছে মহিলা আওয়ামী লীগও। দেশকে এগিয়ে নেয়া এবং মুক্তিযুদ্ধের চেতনা অক্ষুণ্ণ রাখতে নৌকার বিকল্প নেই বলে মনে করেন আওয়ামী লীগের মহানগর সাধারণ সম্পাদক।
এই নির্বাচনের মাধ্যমে নির্ধারিত হবে দেশ কোন পথে অগ্রসর হবে। বিপুল ভোটে নির্বাচিত করার লক্ষ্যে আমরা পরিকল্পিতভাবে, আমাদের ঐক্যবদ্ধভাবে, সুসংগঠিতভাবে আমাদের কার্যক্রম পরিচালনা করে।
প্রচারণায় বাধা দেওয়ার অভিযোগ করলেও মাঠ আঁকড়ে আছে বিএনপি জোট। প্রশাসন, পুলিশ ও কমিশনারকে নিরপেক্ষ দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছে তাদের প্রার্থীরা।
জনগণের ব্যাপক সাড়া পাচ্ছি, কিন্তু প্রশাসনের পক্ষপাতমূলক আচরণের কারণে এখানে নির্বাচনী পরিবেশ বাধাগ্রস্ত হচ্ছে। হুমকি ধামকি তারা অব্যাহত রেখেছে, তারা আমাকে নির্বাচনী মাঠ থেকে সরিয়ে দিতে চায়।
অপ্রীতিকর পরিস্থিতি ও সহিংসতা এড়াতে সেনাবাহিনীর পাশাপাশি প্রস্তুত রয়েছে বিজিবি।
সুস্থ এবং শান্তিপূর্ণ পরিবেশ ইলেকশনের জন্য ইলেকশন শেষ হওয়া পর্যন্ত বজায় থাকবে। আমরা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য সার্বক্ষণিক প্রস্তুত আছি।
চট্টগ্রামের ষোলোটি সংসদীয় এলাকায় প্রার্থীর সংখ্যা একশো আঠারো। এর মধ্যে মহানগরীর ছয়টি আসনে লড়ছেন বাহান্ন জন, আর অন্য দশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ছেষট্টি জন প্রার্থী। মিজানুর রহমান, ekushey television.
ভোটের মাঠ উত্তপ্ত করতে বিভিন্নভাবে চেষ্টা করছেন বিএনপির প্রার্থীরা। সহিংস হতে নেতাকর্মীদের নির্দেশ দিচ্ছেন তারা। বরিশালের উজিরপুরে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছেন বিএনপির প্রার্থী শরফুদ্দিন আহমেদ শান্টু। দলের এক কর্মীর সাথে ফোনালাপে তিনি একথা বলেন।
আমি আমি এই এখন একটু গুছিয়ে বাজার দিয়ে দশের যেতেছি, দশের দিকে বাড়ি পড়াম।
বাড়ি পড়েছি কখন?
আমি আমি বাড়িতে ঢুকবো, আমার খুশি দেখি কিটা আজকে সামনে পড়ে, আমি আইতেছি।
আচ্ছা না সেটাই না, আমার আমার থাকতে বেশি সময় শেষ করছি।
না না, আমাকে আমরা হেরা গুছিয়ে আইবে, খুঁজে বেড়াইবে, আর আমরা ঘরে বসে থাকবো নাকি?
সেটাই সেটাই, হ্যাঁ ঠিক আছে,
মানে এখন আমি আর্মি আইছে, আমি বাইরে মু, এখন মুখোমুখি হইলে মারবো, সোজা কথা।
ওকে।
আমি ওসিরে বলতেছি যে মানিপাড়া আসবো, রাস্তা ক্লিয়ার করেন, প্রতিহত করবো, আমি কিন্তু গুলি করে দেবো, আজকে গুলি করে দেবো, আমার সামনে যেটা পড়বে আমি গুলি করবো।
হুম, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ না, আমাকে লোকজন তো তলে তলে হের লাগে মিটিং করে, খবর তো আমাদের সবই হয়।
না না আপনারা আসেন।
যারা মিটিং করে হ্যাঁ কওয়া আইছে রাস্তায়।
আচ্ছা আমি সবাই জানাইতেছি।
ওকে।
সরকার ও কমিশন যৌথভাবে নির্বাচন বানচালের চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে জাতীয় ঐক্যফ্রন্টের প্রতিনিধিরা নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করেন। ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে ঐক্যফ্রন্টের দশ প্রতিনিধি এই বৈঠকে অংশ নেন। পরে মির্জা ফখরুল বলেন, বিভিন্ন এলাকায় যে তাণ্ডব চলছে তা বন্ধ না হলে ভোট দিতে পারবেন না ভোটাররা। সুষ্ঠু ভোটের পরিবেশ নেই বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
সারা দেশে নির্বাচনের পরিবেশ যেভাবে একেবারে ডেট্রয়েট করে গেছে এবং জনগণের মধ্যে এখন এই প্রশ্ন এসে গেছে যে এই নির্বাচন আদৌ কোনো সুষ্ঠু অবাধ নির্বাচন হবে কিনা।
বন্দুকের নল উঁচিয়ে নয়, জনগণের ভোটে আওয়ামী লীগ বারবার ক্ষমতায় এসেছে বলে মন্তব্য করেছেন সেতুমন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চৌরাস্তায় নোয়াখালী তিন আসনে আওয়ামী লীগ প্রার্থী মামুনুর রশিদ কিরণের নির্বাচনী প্রচারণায় এ কথা বলেন তিনি। এ সময় কাদের বলেন, আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে গণতান্ত্রিকভাবে ভোটের মাধ্যমে এসেছে। দেশের উন্নয়নে আবারও আওয়ামী লীগকে ভোট দেওয়ার আহ্বান জানান ওবায়দুল কাদের।
সত্তর বছর বয়সে আওয়ামী লীগ যতবারই ক্ষমতায় এসেছে, আমরা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছি।
নানা আয়োজনে উদযাপিত হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বড়দিন। এই উপলক্ষে রাজধানীর গির্জাগুলোতে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। সে সময় দেশ ও জাতির উন্নতি ও সমৃদ্ধি কামনা করেন যিশুর অনুসারীরা। সানজিদা রশিদের রিপোর্ট।
সকালে উপাসনার মধ্য দিয়ে শুরু হয় বড়দিন উদযাপনের আনুষ্ঠানিকতা। দিনটি উপলক্ষে রাজধানীর গির্জাগুলোতে যিশু ভক্তদের জন্য আয়োজন করা হয় বিশেষ অনুষ্ঠানের।
আমার দুই বাচ্চার জন্য, তারপর ফ্যামিলির জন্য, সবার জন্য আর কি আসছি।
আমরা এখানে খুব মজা করতেছি, আমার খুব ভালো লাগে এখানে আসতে।
আজকে আমাদের খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন, এবং এই বড়দিন উপলক্ষে আমরা আমাদের গির্জায় প্রার্থনা করতে এসেছি।
পরিবার নিয়ে আনন্দে মেতে ওঠেন সবাই।
ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে আজকের দিনটা মানে এত সুন্দর মানে ঈশ্বরে দিয়েছেন।
আমরা এই বিশ্বে শান্তির জন্য প্রার্থনা করি, বিশেষ করে আমাদের বাংলাদেশের শান্তির জন্য আমরা প্রার্থনা করছি।
রাজধানীর হোটেলগুলোতে উৎসব আমেজে উদযাপিত হচ্ছে বড়দিন। শিশুদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণ সান্তাক্লসের উপহার।
সবাইকে হ্যাপি ক্রিসমাস। আমি মজা করার জন্য এসেছি, আজকে সান্তা ক্লজ আসবে। আমি বাবা মার সঙ্গে আসি, এনজয় করি।
বাচ্চা আসলে এনজয় করে অনেক, আর এখানে অনেক খেলার প্রোগ্রাম আছে, কেক কাটে, সান্তা গিফট দেয়।
এদিকে বড়দিনে উপাসন দেশ ও জাতির শান্তি বয়ে আনবে বলে মনে করেন father cardinal Patrick D'Rozario.
যদি গোশালা ঘরের দিকে তাকায় তাহলে দেখছি বলা হয়েছে মঙ্গল সমাচারে আমরা শুনে থাকি যিশু জন্মগ্রহণ করেছেন বেথলেহেমে।
Sanjida Rashid, Ekushey television, Dhaka.
এদিকে সারা দেশে উদযাপিত হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শুভ বড়দিন। গির্জাগুলোতে প্রার্থনা, উপাসনা, সঙ্গীত ও উপহার বিতরণে যীশু খ্রিস্টের জন্মদিন উদযাপন করছেন তারা। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন মিজানুর রহমান।
বড়দিনের প্রথম প্রহর মধ্যরাত্রির মহাখ্রিস্টযাগ ও প্রার্থনা করেন বরিশালের খ্রিস্ট ধর্মাবলম্বীরা। সকালে বিশেষ প্রার্থনার মাধ্যমে শুরু হয় প্রভু যীশুখ্রিস্টের জন্মোৎসবের দিনের কর্মসূচি। গির্জাগুলো সাজানো হয় বর্ণিল সাজে। বড়দিন উপলক্ষে খুলনার গির্জাগুলোতে আলোকসজ্জার পাশাপাশি চলছে ধর্মীয় নানা আয়োজন। বিশেষ প্রার্থনায় দেশ ও জাতির কল্যাণ কামনা করা হয়। দিনাজপুরের সেন্ট ফ্রান্সিস জেভিয়ার্স ক্যাথিড্রাল গির্জা মিশনে সকাল সাতটা থেকে শুরু হয় বড়দিনের মূল উৎসব। প্রার্থনা ও উৎসবে অংশ নেন খ্রিস্টান ধর্মের মানুষেরা। উৎসব আমেজে পার্বত্য জেলাগুলোতেও উদযাপন হচ্ছে বড়দিন। পাহাড়ের খ্রিস্টান পল্লী আর গির্জাগুলো সেজেছে নানা রঙে। রাঙামাটির আসাম বস্তি, বন্ধু যিশু টিলা, রিজার্ভ মুখ সহ বিলাইছড়ি, নানিয়ারচর, বরকল ও কাপ্তাইয়ের গির্জায় প্রার্থনার মধ্য দিয়ে দিনটি শুরু হয়। খ্রিস্টান ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন দুষ্টের দমনের মধ্য দিয়ে সমাজে ন্যায় প্রতিষ্ঠা করেছেন যিশু। মিজানুর রহমান, ekushey television.
ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরব তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে।
আইন শৃঙ্খলা বাহিনীকে চাপে রাখতেই মন গড়া অভিযোগ, বললেন ডিএমপি কমিশনার।
নেত্রকোনায় নিউমোনিয়া ও ডায়রিয়ার প্রকোপ, প্রচুর পানি সহ গরম খাবার খাওয়ার পরামর্শ চিকিৎসকদের।
আবার আমন্ত্রণ দুপুর দুইটার একুশে সংবাদে।
নির্বাচন কমিশন ও প্রশাসনকে চাপে রাখতে বিএনপি ভিত্তিহীন অভিযোগ করছে বলে মন্তব্য করেছেন ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। বড়দিন উপলক্ষে রাজধানীর বনানীতে গির্জা পরিদর্শন শেষে তিনি একথা বলেন। সব দলের প্রার্থীরা সুষ্ঠুভাবে প্রচারণা চালাচ্ছেন বলেও মন্তব্য করেন আসাদুজ্জামান মিয়া। তিনি আরও জানান, নির্বাচনী পরিবেশ সুষ্ঠু রাখতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সজাগ রয়েছে।
নানা জনে নানা ধরনের অভিযোগ দিতে পারে, এটি আমি মনে করি বিরোধী পক্ষকে, নির্বাচন কমিশনকে এবং প্রশাসনকে একটি চাপের মুখে রাখার একটা কৌশল। এটিও আমি মনে করি যে কোনো কোনো দলের নির্বাচনী স্ট্র্যাটেজিও বটে। ঢাকা মহানগরে তো নির্বাচনের জন্যে অনুকূল পরিবেশ বিরাজ করছে।
নির্বাচনী পরিবেশ শান্তিপূর্ণ করতে সেনাবাহিনীকে নিরপেক্ষ ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, গতকাল বিএনপি প্রার্থীরা সবচেয়ে বেশি সহিংসতার শিকার হয়েছে। পুলিশই সন্ত্রাসী আক্রমণের মূল দায়িত্ব পালন করেছে বলেও অভিযোগ করেন তিনি। রিজভী জানান, শুধু সোমবারই আটাশটি নির্বাচনী এলাকায় উনিশ জন প্রার্থী সহ শতাধিক নেতাকর্মী আহত হয়েছে। তিনি আরও বলেন, সেনাবাহিনী নামার পর পরিস্থিতি স্বাভাবিক হবে আশা করলেও সেটি হয়নি। বিএনপি এখনও সেনাবাহিনীর ব্যাপারে আশাবাদী বলেও জানান রিজভী।
আমরা সবাই প্রত্যাশা করেছিলাম যে সেনাবাহিনী মোতায়েনের পর পরিস্থিতি অনেক উন্নতি হবে। তো আমরা এখনও বিশ্বাস করি যে পরিস্থিতির উন্নতি হবে এবং দ্রুত সেনাবাহিনী যেখানে মোতায়েন হয়েছেন এই সন্ত্রাসীদেরকে ধরা এবং নির্বাচনী পরিবেশ মানে শান্তিপূর্ণ করার জন্য আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড জনসচেতনতা। শীতের তীব্রতার সাথে সাথে নেত্রকোনায় বাড়ছে নিউমোনিয়া ও ডায়রিয়ার প্রকোপ। চিকিৎসা নিতে প্রতিদিনই রোগীরা ভিড় করছেন হাসপাতালে। এই শীতে শিশু ও বয়স্কদের সুস্থ রাখতে গরম জামাকাপড় পরা, প্রচুর পানি পান সহ গরম খাবার খাওয়ানোর পরামর্শ দেন চিকিৎসক। নেত্রকোনা প্রতিনিধি মনোরঞ্জন সরকারের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
নেত্রকোনায় ঠান্ডাজনিত কারণে বাড়ছে বিভিন্ন রোগ। এতে শিশুদের পাশাপাশি বয়স্করাও আক্রান্ত হচ্ছেন নিউমোনিয়া ও ডায়রিয়া সহ শীতজনিত নানা রোগে। প্রতিদিন প্রায় একশো থেকে দেড়শো শিশু হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। রোগী বেশি হওয়ায় মেঝে ও বারান্দায় শুয়ে চিকিৎসা নিতে হচ্ছে অনেককে।
ঠান্ডা হচ্ছে বেশি, সর্দি লাগে, সর্দি সারে না।
চার দিন ধরে আমি হাসপাতালে আসছি, আমার বাচ্চার ঠান্ডার সমস্যা।
পাঁচ দিন ধরে পাতলা পায়খানা, পাতলা পায়খানা হইতেছে, ঠান্ডা লাগছে।
সাধ্যমতো সেবা দেওয়া হচ্ছে বলে জানায় নার্সরা।
প্রতিদিন ঠান্ডাজনিত কারণে নবজাতক শিশুরা ভর্তি হয় গড়ে হলো দশ থেকে বারো জন। আমরা তো আমাদের সাধ্যমতো সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
এই শীতে শিশুদের গরম পরিবেশে রাখার পাশাপাশি প্রচুর পানি পান করানোর পরামর্শ দেন চিকিৎসক।
প্রত্যেককে আমি সচেতনতা মানে সচেতন হওয়ার জন্য বলবো এবং ঠান্ডা থেকে একটু বিরত থাকতে বলবো, গরম খাবারের ব্যবহার বাড়াইতে বলবো এবং বিশেষ করে ভালনারেবল যারা শিশু বাচ্চা এবং গর্ভবতী মা, তাদেরকে অবশ্যই একটু মানে ওই ঠান্ডা থেকে একটু দূরে রাখতে হবে।
শীতে সুস্থ থাকতে বাসি খাবার না খেয়ে গরম খাবার খাওয়ারও পরামর্শ তার। মুশফিকা নাজনীন, ekushey television.
আবারও ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকছে।
হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মেক্সিকোর প্রথম নারী গভর্নর সহ নিহত চার।
সিরিজে এগিয়ে যাওয়ার মিশনে বক্সিং ডে টেস্টে মাঠে নামছে অস্ট্রেলিয়া ভারত।
আর এরই সঙ্গে শেষ করছি দুপুর দুটার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার।
শেষ সময়ে ভোটারদের দ্বারে দ্বারে প্রার্থীরা, সীতাকুণ্ডে আওয়ামী লীগের প্রচার মিছিলে জামাত শিবিরের হামলা।
হামলা মামলায় নির্বাচন প্রশ্নবিদ্ধ, নির্বাচন কমিশনের সাথে বৈঠকে ঐক্যফ্রন্টের অভিযোগ।
গণতান্ত্রিকভাবেই আবারও ক্ষমতায় আসবে আওয়ামী লীগ, নোয়াখালীতে ওবায়দুল কাদের।
ধর্মীয় ভাবগাম্ভীর্য আর উৎসব আনন্দে উদযাপিত হচ্ছে বড়দিন, শান্তি সমৃদ্ধি কামনায় প্রার্থনা।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। সন্ধ্যা ছটা আমাদের চট্টগ্রাম সংবাদ দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।
ধন্যবাদ।